দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে চিলি চিকেনটা। ঘরেই তৈরি করে নিতে হয় স্বাস্থ্যকরভাবে চিলি চিকেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন গ্রেভিটাও কত সুন্দর। তো আপনারা ঘরেই বানিয়ে নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যে চিলি চিকেন। চিলি চিকেন বানানোর জন্য এখানে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি, আর এখানে বোনলেস চিকেন নিয়েছি। ওর উপরে না একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। আমি কোনো ব্যাটার করে তার মধ্যে কর্নফ্লাওয়ার ডোয়া ডোবাবো না, আমি জাস্ট এর গায়ে একটু মাখিয়ে নিয়ে চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এই সময়টায় না তেলের উপরে দিয়ে দিয়েছি। এই সময়টায় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়েছি। দিয়ে এটাকে মিনিট চার পাঁচ একটু ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। দিয়ে এটাকে না মিনিট চার পাঁচ ধরে লো ফ্লেমেই ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি, জাস্ট হালকা। এর মধ্যে দিয়ে দিয়েছি আট দশ রসুনের কোয়া কুচি, একটু এক ইঞ্চি আদা কুচি আর তিন চারটে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে এর মধ্যে হলুদ ক্যাপসিকামও আপনারা দিতে পারেন। আমি এখানে লাল দিয়েছি আর সবুজ দিয়েছি পেঁয়াজ। দিয়ে অল্প একটু নুন দিয়ে না এটাকে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে না আমি এটাকে একটু সিদ্ধ করে নেব। তো ঢাকা দিলে কি হবে, বাষ্পটা যাবে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ক্যাপসিকামটা। তবে হ্যাঁ, একেবারে কিন্তু গলিয়ে নেবো না, জাস্ট এটা মানে আশি পার্সেন্ট মতন কুক হলেই হয়ে যাবে। আর তাছাড়া ক্যাপসিকামটা কিন্তু একটু কাঁচাও খাওয়া যায়, তো সেই জন্য বেশি সিদ্ধ না হলেও কোনো চিন্তার কারণ নেই। জাস্ট একটু এইভাবেই নাড়িয়ে নেবেন। নিয়ে এর মধ্যে ভেজে রেখে দেওয়া চিকেনগুলোও না দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, চিকেন বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, দিয়ে একটু সিদ্ধ করে নেব। আর দিয়ে দেব এর মধ্যে আমি চিলি ফ্লেক্স। যেহেতু আমি এখানে মানে চিলি সস ব্যবহার করছি না, আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো যতক্ষণ এটা ভালোভাবে চিকেনগুলো সিদ্ধ হয়ে যায়। তবে আমি এটা ঘরোয়াভাবে করছি। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো টমেটো সস। দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা আমি বেশি করেই দিয়ে দিচ্ছি চিলি চিকেনের মধ্যে, যেহেতু চিকেনটা মানে চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য এটা এর মধ্যে আমি একটু টমেটো সসটা বেশি করে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেবো। দেখুন, এটা কিছুক্ষণ ফুটিয়ে নিলেই না এর কালার পুরো চেঞ্জ হয়ে যায়। চাইলে এতে একটু মিষ্টিও দিতে পারেন, যদি আর একটু মিষ্টি মিষ্টি খেতে চান। তো এবার নামানোর কিছু আগে না এক চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে এটাকে চিকেনের মধ্যে দিয়ে দিলাম, কেননা গ্রেভিটা গাঢ় হওয়ার জন্য না এই কর্নফ্লাওয়ারটা দেওয়া দরকার। তবে হ্যাঁ, বেশি দিলে কিন্তু একদম পুরো ড্রাই হয়ে যাবে।
ওই জন্য অল্প করেই দিতে হবে পরিমাণ মতো, তো নাহলে খুব থিকনেস খুব মোটা হয়ে যাবে। তো দিয়ে কিছুক্ষণ ধরে রেখে দিলে না চিলি চিকেন হয়ে যায়। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এইভাবে চিলি চিকেন ঘরে বানালে খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর একটা স্বাস্থ্যকর খাবারও হয়, বাচ্চাদের খুবই প্রিয় খাবার। এটা আপনি ঘরের সবজি দিয়েও বানিয়ে দিতে পারেন ঘরোয়াভাবে। তো অন্য কোনো ধাবা বা মানে রেস্টুরেন্টের স্টাইলে আমি করিনি, এটা আমি আমার নিজের মতন করেছি। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার।